নমস্কার বন্ধুরা, আবারও নতুন করে রাজ্যের বেশ কয়েকটি পৌরসভায় রিক্রুটমেন্টের নোটিশ পাবলিশড হয়েছে, যেখানে মহিলারাই আবেদন করতে পারছেন। শুধুমাত্র মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারছো। তো এর আগে আমি বেশ কয়েকটি পৌরসভার বিজ্ঞপ্তি এবং ফর্ম তোমাদের দেখিয়ে দিয়েছি, ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে। তোমরা অনেকেই কমেন্ট করেছো তোমাদের ডিস্ট্রিক্টের নাম এবং পৌরসভার নাম। তো আবারও নতুন করে বেশ কয়েকটি পৌরসভায় ফর্ম ফিল আপ চলছে, সেই খবরগুলি আজকে আমি তোমাদের দিয়ে দিব। এবং সেই সাথে তোমাদের বলে রাখছি, তোমরা নিজেরাই কিভাবে নিজেদের ডিস্ট্রিক্টে নিজেদের পৌরসভার ফর্ম ফিল আপের নোটিশ এবং ফর্ম কিভাবে ডাউনলোড করবে সেই প্রসেসও আমি তোমাদের দেখিয়ে দিব ভিডিওর শেষে। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রতিটি পৌরসভার ক্ষেত্রেই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কিন্তু এক রয়েছে। অর্থাৎ এই পদের জন্য তোমরা যে পৌরসভা থেকে আবেদন করো না কেন, যোগ্যতা কিন্তু একই রয়েছে। তোমাদের প্রথমেই দেখিয়ে দিচ্ছি আর একবার, এই পদের নাম হচ্ছে অনারি হেলথ ওয়ার্কার, অর্থাৎ সম্মানসূচক স্বাস্থ্যকর্মী হিসাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবং যে পৌরসভার আমি নোটিশটি তোমাদের দেখাচ্ছি সেখানে শূন্যপদ রয়েছে 16টি। তো বিভিন্ন পৌরসভার ক্ষেত্রে বিভিন্ন রকম ভ্যাকান্সি রয়েছে, প্রতিটি পৌরসভাতেই প্রায় ফর্ম ফিল আপ চলছে। আজকে আমি তোমাদের অন স্ক্রিনে অফিসিয়াল নোটিশের মাধ্যমে বেশ কয়েকটি পৌরসভার আমি তোমাদের দেখিয়ে দিব এবং সেই সাথে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে তোমরা তোমাদের পৌরসভার কিভাবে তোমরা এই ফর্মগুলি বের করবে, নোটিফিকেশন বের করবে, সেই প্রসেসও আমি তোমাদের দেখিয়ে দেবো। তো সেজন্য ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এই পদের জন্য তোমাদের মাধ্যমিক পাস হতে হবে এবং তোমাদের বয়স যা থাকতে হবে আমি তোমাদের অন স্ক্রিনেই দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি এ এবং বি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে মহিলারা 22 থেকে 40 বছরের মধ্যে বয়স হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং যারা জেনারেল ক্যাটাগরির মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে বয়স কিন্তু হতে হবে 30 থেকে 40 বছর, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু মাধ্যমিক পাস, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। পদের নাম অনারি হেলথ ওয়ার্কার। এই হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন এজ ক্রাইটেরিয়া। তো এই হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন এজ ক্রাইটেরিয়ার বিষয়। এরপরে তোমাদের আমি এখানে বলে দিচ্ছি, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু এই যেই নোটিশটি দেখাচ্ছি সেই নোটিশ অনুযায়ী কিন্তু জানুয়ারি 9 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে এবং লাস্ট ডেট রয়েছে জানুয়ারি 30 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করবে। Offline application, offline form fill up করে যে সমস্ত ডকুমেন্টগুলি চাওয়া হবে সেই ডকুমেন্ট অ্যাটাচ করে পৌরসভা অফিসে গিয়ে কিন্তু জমা দিতে হবে। তো মনে রাখবে ভালো করে। এবং এখানে তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এই পৌরসভা নিয়োগের ক্ষেত্রে যে অনারি হেলথ ওয়ার্কার রয়েছে এখানে তোমরা আবেদন করতে পারবে বিবাহিত মহিলা, ডিভোর্সি মহিলা এবং বিধবা মহিলা, আপনারাই কিন্তু আবেদন করতে পারবেন। এর বাইরে কিন্তু কারা, অর্থাৎ অবিবাহিত মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন না। এই নোটিশে স্পষ্ট করে বলা হয়েছে ম্যারেড ডিভোর্স এবং উইডো অর্থাৎ বিধবা, এরাই কিন্তু এই চাকরির জন্য যোগ্য। তো এই হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা ফর্ম কীভাবে ফিল আপ করবে। বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম। তোমাদের আমি বলে দেবো কীভাবে ফিল আপ করবে। তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এরকম চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সহজেই কিন্তু তোমরা চাকরির আপডেটের নোটিফিকেশনগুলি কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। তো এই ফর্মের মধ্যে বেসিক তোমাদের দিতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ ক্যাপিটাল লেটারে তোমাদের নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম এবং টাইটেল তোমাদের দিবে। তোমাদের গার্জিয়ান হিসাবে ফাদার্স রয়েছে না হাজব্যান্ড রয়েছে সেই নামটি তোমরা মেনশন করে দেবে। এখানে বেসিক ডিটেলসগুলি চাওয়া হয়েছে, ডেট অফ বার্থ থেকে শুরু করে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এখানে চাওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের ওয়ার্ড নং, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড এই সমস্ত, এবং এই ছকটিতে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের দিয়ে দিতে হবে। তোমাদের মাধ্যমিকের থেকে যদি বেশি কোনো কোয়ালিফিকেশন থাকে সেগুলোও কিন্তু তোমরা এখানে মেনশন করে দিতে পারবে। মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এর বাইরে এর উপরেও তোমাদের যাদের কোয়ালিফিকেশন রয়েছে তারাও তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এগুলো ভালো করে দিয়ে তোমাদের কিন্তু এখানে দেখতেই পাচ্ছ প্রুফ অফ মাধ্যমিকে admit card, proof of academic qualification, proof of resident অর্থাৎ বসবাসের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড দিতে হবে। যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা কাস্ট সার্টিফিকেট দিয়ে দিবে। এই সমস্ত বিষয়গুলি তোমরা জেরক্স করে দিয়ে দিবে। এবং যারা ম্যারেড রয়েছে তাদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট বা তোমাদের ডকুমেন্টে তোমাদের স্বামীর নাম অর্থাৎ ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ডে তোমাদের যদি স্বামীর নাম থাকে ডকুমেন্টে, তাহলে সেক্ষেত্রে সেই ডকুমেন্ট দিয়েই তোমরা আবেদন করতে পারবে। যারা বিধবা রয়েছে স্বামীর ডেথ সার্টিফিকেট দিতে হবে এবং যারা ডিভোর্স রয়েছে তাদের কিন্তু সেই ডিভোর্সের যে প্রুফ রয়েছে সেই প্রুফ কিন্তু দিতে হবে। এই বিষয়গুলি মাথায় রাখবে। এগুলো দিয়ে তোমরা কিন্তু সেলফ অ্যাটাস্টেড করবে এবং তোমাদের কিন্তু সিগনেচার করতে হবে। ভালো করে ফর্মটি ফিল আপ করে তোমাদের কিন্তু স্থানীয় পৌরসভা অফিসে কিন্তু জমা দিতে হবে। তো এই যে নোটিশটা আমি দেখাচ্ছি এটি কোথা থেকে পাবলিশ হচ্ছে সেটি দেখিয়ে দিব এবং তারপরেই দেখিয়ে দিব অন্যান্য পৌরসভা থেকে বা অন্যান্য ডিস্ট্রিক্টের আবেদন যে বিজ্ঞপ্তিগুলি রয়েছে বা নোটিশগুলি রয়েছে তোমরা নিজেরাই কিভাবে ডাউনলোড করে নিতে পারবে সেটি কিন্তু আমি তোমাদের আজকে সম্পূর্ণ শিখিয়ে দেবো। তোমরা নিজেরাই কিন্তু এখন থেকে এই নোটিফিকেশনগুলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে বা বের করে নিতে পারবে। বন্ধুরা, এতক্ষণ অন স্ক্রিনে আমি তোমাদের যে নোটিশটি দেখালাম সেটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার পৌরসভার এই নোটিশ। ইংলিশ বাজার পৌরসভা, মালদা ডিস্ট্রিক্ট, নেতাজি সুভাষ রোড, দেখতেই পাচ্ছ পিন নাম্বার। এই পৌরসভা থেকে কিন্তু নোটিফিকেশনটি কিন্তু বার হয়েছে। আমি তোমাদের অন স্ক্রিনে দেখিয়ে দিলাম। আমি তোমাদের দেখিয়ে দিব অন্যান্য ডিস্ট্রিক্ট বা পৌরসভা থেকে তোমরা যারা দেখছো তোমরা নিজেদের সেই এলাকার বিজ্ঞপ্তিগুলি, ফর্মগুলি কীভাবে ডাউনলোড করবে এখন আমি সেটি দেখিয়ে দিব।
তো অন স্ক্রিনে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এর জন্য তোমাদের কি করতে হবে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি ইংলিশ বাজারের, তোমরা যারা এই ইংলিশ বাজার পৌরসভা থেকে দেখছো তোমাদের এই ফর্মটি তোমরা কিন্তু আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, নোটিশ সমেত ফর্ম তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এই হলো অফিসিয়াল নোটিশ এবং ফর্ম কিন্তু রয়েছে, আমি তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা তোমরা কিভাবে তোমাদের নিজের এলাকার এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির খবর বের করবে। দেখো এই রাজ্যে কিন্তু বিভিন্ন পৌরসভা রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, তো প্রচুর কিন্তু পৌরসভা রয়েছে, বিভিন্ন ডেটে বিভিন্ন সময় কিন্তু এরকম রিক্রুটমেন্টের আপডেট বের হয়। তো একসাথে ভিডিও করে দেওয়া কিন্তু সম্ভব হয় না, সেজন্য আমি তোমাদের এই প্রসেসটি শিখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটি এক্সাম্পল হিসাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে, তোমাদের মোবাইল থেকেই তোমরা পারবে Malda district official website. Example হিসাবে একটি ডিস্ট্রিক্টের নাম দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, মালদা ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইট লিখে তোমরা যদি সার্চ করো তাহলে দেখবে কিন্তু এই যে বেশ কয়েকটি কিন্তু সাইট কিন্তু খুলে যাবে। প্রথমে দেখতে পাচ্ছ Malda district government of West Bengal India, এই নিচেই কিন্তু দেখতে পাবে রিক্রুটমেন্ট বা উপরে তোমরা ক্লিক করতে পারো। তো রিক্রুটমেন্ট অপশনে যদি তোমরা যদি ক্লিক করো তাহলেই দেখতে পারবে, এক্সাম্পল হিসাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু স্ক্রল করলে দেখতে পারবে recruitment notice for the post of honorary health worker English Bazar municipality. দেখতেই পারছো, এইভাবে স্ক্রল করবে, নিচে দেখতে পারবে ফাইল, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং নোটিশ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই দেখিয়ে দিচ্ছি, এই যে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই ফর্মটি কিন্তু নোটিশটি কিন্তু ডাউনলোড হয়ে গেল এতক্ষণ তোমাদের যেটি দেখালাম। তো তোমরা এইভাবে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এটি হচ্ছে নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম, এই নিচে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটি হচ্ছে একটি প্রসেস। এবং আরও একটি প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে না দিয়ে অনেক সময় মিউনিসিপ্যালিটির অর্থাৎ পৌরসভার যে আলাদা ওয়েবসাইট রয়েছে সেগুলোতেও কিন্তু তাদের অ্যাপ্লিকেশনের বিজ্ঞপ্তিগুলি কিন্তু দিয়ে দেওয়া হয়ে থাকে। তো আরও একটি এক্সাম্পল হিসাবে আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এক্সাম্পল হিসাবে গুগল ক্রোম ব্রাউজারে লিখলাম উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি অর্থাৎ উলুবেড়িয়া পৌরসভা, এটা লিখে আমি ক্লিক করলাম। দেখো এই যে এসে গিয়েছে উলুবেড়িয়া যে মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখতেই পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিশ, এই নোটিশ অপশানে যদি ক্লিক করি দেখতে পারবে পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছ উলুবেড়িয়া পৌরসভা, একটু স্ক্রল করলেই দেখতে পারবে, এখানে দেখতেই পাচ্ছ recruitment of honorary health worker 2024 under memo নং দেখাচ্ছে, এই যে নিউ লেখা আছে, এখানে ক্লিক করলে এই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে উলুবেড়িয়া পৌরসভার ক্ষেত্রে যে ফর্মটি বের হয়েছে সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেল এই ফর্ম সহ। তো তোমাদের বলে রাখি, তোমরা এভাবেই কিন্তু তোমাদের নিজেদের পৌরসভার ফর্মগুলি, নোটিশগুলি ডাউনলোড করে নিতে পারবে। তো রাজ্য জুড়ে কিন্তু বেশ কয়েকটি পৌরসভায় নিয়োগ শুরু হয়ে গিয়েছে, কিছু ক্ষেত্রে কিছু পৌরসভার নিয়োগ এখনও শুরু হয়নি। তবে তোমরা কিন্তু প্রতিনিয়ত এইভাবেই কিন্তু চেক করবে। আর তোমাদের বলে রাখি, যে পৌরসভা থেকে এই বিজ্ঞপ্তিগুলি বের হবে সেই পৌরসভার তোমরা স্থানীয় বাসিন্দা হলেই কিন্তু তোমরা সেখানে আবেদন করতে পারবে, এই বিষয়টি মাথায় রেখো। আর তোমরা যদি মনে করো যে তোমাদের যে কোনো ডিস্ট্রিক্ট বা পৌরসভার যদি রিক্রুটমেন্টের আপডেট বের হয় এই পৌরসভার অনারি হেলথ ওয়ার্কারের, তোমাদের যদি সেই নোটিশ তোমরা যদি চাও আমার চ্যানেলের মাধ্যমে, তোমরা সেটিও কমেন্ট করে দিয়ে দিতে পারো। তো আমি তোমাদের নিজে থেকেই কিন্তু এই নোটিশগুলি কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তোমাদের যেটি সুবিধা হয় কমেন্ট করে তোমরা জানিয়ে দাও, এবং কোনো রকম কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।